আমার বর ফ্রীজ কিনে এনেছে, জ্বালা হয়েছে আমার। ফ্রীজ এনে বলে এর মধ্যে যা রাখবে সব টাটকা থাকবে। আমি বলি যাক ভালোই হলো তাহলে। তা একদিন রাত্রে রুটি বানাবো বলে আটা মেখেছি, তো রুটি বানিয়ে কিছু আটা বেশি হয়ে গেছে, ভাবলাম বাইরে রাখলে নষ্ট হবে, ফ্রিজের মধ্যে রেখে দিই, টাটকা থাকবে। ও বাবা, সকালবেলায় বের করে দেখি পাথরের দলা হয়ে গেছে। এই নাকি ভালো থাকার নমুনা। এই ফ্রিজের জ্বালায় আমার ছেলে পাড়ার থেকে মার খেয়ে এসেছে। ওর বন্ধুদের মধ্যে ঝগড়া বেঁধেছে, ও মাঝখান থেকে গিয়ে বলছে, এই তোরা ঝগড়া করছিস কেন, মারামারি কর, যত হাত পা কাটবে আমি বরফ দেবো। আমাদের বাড়িতে না ফ্রীজ আছে, ফ্রিজের মধ্যে অনেক বরফ আছে। এবার ওর বন্ধুদের ঝগড়াতে ওরে তুলো ধুনা করে ছেড়েছে। তারপর একদিন হয়েছে কি, আমার ঠাকুমা আমার জন্য এক টিন মুড়ি ভেজে পাঠিয়ে দিয়েছে। দেখলাম বাইরে রেখে দিলে যদি ইঁদুর ভিতরে খেয়ে নেয়, এর জন্য টিন ধরে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। পরের দিন মুড়ি নিতে গিয়ে দেখি কি যে শুটকো হয়ে আমসত্ত্ব হয়ে গেছে। ঠাকুমা, তোমার সব মুড়ি তোমার নাত জামাইয়ের জন্য খারাপ হয়ে গেল। তারপর সেদিন ঝড় বৃষ্টি হলো, কারেন্ট চলে গেছে, সারা রাত তো কিছু বুঝতে পারিনি। সকালবেলা উঠে দেখি ঘরে জল থই থই। আমি কি কি রে, আমার ছেলেরে বকছি, তুই পেচ্ছাপ করিস না করিস না, এত পেচ্ছাপ করলি তা বাথরুমে গিয়ে কর। বলছে আমি না, ফ্রীজ ইস্যু করেছে। এই ফ্রীজ আসার পরেতে আমাদের বাড়ি একটা না একটা বেঁধেই আছে। ওইটা বুঝতে পারছি না ফেলবো না রাখবো। টাকা দিয়ে জিনিস কিনে যদি এরকম খারাপ জিনিস দেয় তাহলে মেজাজ গরম হয় না? হ্যাঁ, আমার বরের সাথে কালকে ঝগড়া করে বলেছি, এই বাড়ি হয় ফ্রীজ থাকবে না আমি থাকবো, ওই ফ্রীজ থাকলে আমি থাকবো না, বাড়িতে চলে যাবো। বলে হায় রে গাধা রে, ব্যবহার করতে পারে না জিনিস, আমার কেনাই বেকার হয়েছে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দেবেন, হ্যাঁ, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।